তো ভাই, আমি শুরুতে বলি, আমি একজন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে। আপনারা অন্তত কিছু লোক আছেন, শতকরা 50 বা 60% লোক আছেন যারা মানুষের চেহারা দেখলেও বোঝা যায় যে এটা কতটুকু ওজনের মানুষ, এটা বলতে হয় না। তো আমার কথা হচ্ছে, আমার কথাগুলা লাস্ট পর্যন্ত শোনার অনুরোধ রইল। কথা এক হইলে একটু বড় হইতে পারে, সেজন্য লাইভে আইসা বলতেছি। তো এই কথা হচ্ছে, ওই যে ঢাকার একটা ভাতের হোটেল যে মিজান না কি নাম, ওর একটা ভিডিওতে দেখলাম, ও তো অনেকগুলো ভিডিও ভাইরাল হইছে। তো একটা ভিডিওর মধ্যে বলল, প্রবাসী নিয়ে একটা কথা বলল যে আমি প্রবাসীও বেশি টাকা কামাই। তো এটা স্বাভাবিক ভাই, এটা বলছে, ও কোনো মহামারী কিছু বলে ফেলে নাই, যেটা সত্য সেটা বলছে। তো আমার কথা হচ্ছে, <clears throat> ওই ভিডিওটা নিয়ে একটা প্রবাসী ওরে ঠেট দিয়ে একটা কথা বলছে, এই জিনিসটা খারাপ লাগছে। কিরে ভাই, এটা একটা কথা? কেউ দেশে থাইকেও কোটি টাকা কামাইতেছে, কেউ বিদেশ যাইয়াও কোটি টাকা কামাইতেছে, আবার কেউ বাংলাদেশে চাকরি করে ভাতও পাইতেছে না, আবার কেউ বিদেশে যাইয়া ভাতও পাইতেছে না। এটা same to same, সবাই সব কিছু হয় না। তা আমার কথা হচ্ছে, প্রবাসীদের নামে কিছু বললে এরা উতলাইয়া উঠে। এরা মানে বাংলাদেশে যারা থাকে তাদেরকে মানুষ বলে মানুষ গণনা করে না। এই জিনিসটা বুঝে না কিরে, কয়দিন বিদেশ করবি তুই? 5 বছর, নাহলে 10 বছর, নাহলে 15 বছর। এরপরে কি দেশে আইতে হইতো না? দেশে আইয়ে কাজকর্ম করে খাইতে হইতো না? সেই সময় তো বাঙালির মতনে কাজকর্ম করে খাইতে হইব। তাইলে বাংলাদেশে যারা থাকে তাদেরকে এত তুচ্ছ করে কথা বলার তো কোনো অর্থ নাই। আমার কথা হচ্ছে সেটা। হেরা কথায় কথায় বলে আমরা রেমিটেন্স দিই, এই দিই, সেই দিই, কত তাল বাহানার কথা। তো বাংলাদেশে যারা থাকে তারা কি আঙ্গুল চোর? তারা কি চুরি করে ভাত খায়? তারা বাংলাদেশ ব্যাংকের বা সরকার কি ট্যাক্স দেয় না? একটা গাড়ি চালাইলে, একটা বাইক চালাইলে, যেটাই চালাক, লাইসেন্সের টাকা দেয়, তারপরে যেই গাড়ি যেই ট্যাক্স টোকন মোকন এগুলো দেয় না? এরা যে ভাত খাইতেছে, চাইল কিনা, ডাইল কিনা, অমুক কিনা, সমুক কিনা, সবগুলোর ভ্যাট দিয়ে ভাত খাইতেছে না? বাংলাদেশে তো সব কিছুর মধ্যে ভ্যাট আছে, কিসের মধ্যে ভ্যাট নাই? আপনি আমার একটা জিনিস দেখান তো, যে বাসা ভাড়া থাকতেছে, ওই বাসা ভাড়া দেওয়াটাও তো একটা ভ্যাটের মতন। যে মালিকে বাসার ভাড়াটা দিতেছে, ও ভ্যাট দিতেছে না? তাইলে প্রবাসীরা কথায় কথায় মানে বাংলাদেশের মানুষ, মিজানে একটা কথা বলছিল আর কি ভাই, মিজানে বলছে আমি প্রবাসী থেকে একটু টাকা বেশি কামাই। তো এই কথা কি বলা কি ওর অপরাধ হয়েছে? ওকে নিয়ে মানে একটা ভিডিও বানাইছে, এই গালাগালি করে বলতেছে প্রবাসী নিয়ে এত কথা বলার অধিকার কে দিছে? তো তোমরা রেমিটেন্স দিয়ে তোমরা একটা কিছু হইয়া গেছো। তো বাংলাদেশে যারা আছে হেরা কি আঙুল ছুঁয়ে খায়? এরা পরিশ্রম করে না? এরা পরিশ্রম করে ভাত খায় না? আমরা কি বসে বসে ভাত খাই ভাই? আমরা তো কর্ম করে ভাত খাই, আমরা কর্ম করে ভাত খাই না? বাংলাদেশের মানুষ কি বসে খায়? এটার উত্তরটা দিবেন ভাই। আমার কথা হচ্ছে, আপনারা কথায় কথায় মানে দেশে কিছু হইলে আপনারা এটা নিয়ে আপনারা সমালোচনা করেন, দেশের মানুষের গালাগালি করেন বা ইয়ে করেন, এই জিনিসটা ভাই ভালো না। তা আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা তো বিদেশ থাকেন, 10-15 বছর থাকবেন, থাকার পর আবার চলে আসবেন, আবার দেশে আপনারা এসে একটা কর্ম করে খাইতে হইব। আপনারা কোনো জমিদারই আইতেন না যে আপনারা একবারে বসে বসে খাইতে হইব। দেখা গেছে আপনারা তো 20 বছর বিদেশ করে আইসা, তারপরে যাই 2 মাস বাড়িতে বইয়া খাইতে পারেন না। কথা বুঝছেন? আর বাংলাদেশের মানুষ 12 মাস কাম কইরা, কাম না একদিন করি একদিন বসে বসে খাইলো, এরা মোটামুটি দুই একদিন রেস্ট নিতে পারে। আপনারা কি রেস্ট নিতে পারেন? তাইলে আপনারা যে কথায় কথায় বলেন আমরা রেডিমিক্স বন্ধ, রেডিমিক্স এই করবো, রেডিমিক্স সেই করবো, তো করলে এটা একটা কথা ভাই? আপনারা দেশের মানুষ হইয়া দেশের সরকারকে মানে তুচ্ছ করেন আপনারা, আপনারা একটা কিছু হয়ে গেছেন। আর আমরা দেশে থাইকে আমরা মানে কিছু করি না, দেশের জন্য আমরা কিছু করি না। আপনারা কি করেন? আমরা 12 মাসের মধ্যে যদি আপনারা বিদেশ কয়জন আছে লোক, বাংলাদেশের লোক কয়জন আছে? তাইলে আপনারা শুধু রেডিমেড না কি বলেন, রেডিমিক্স নি বলেন, হ্যাঁ, রেডিমিক্স বলেন, এগুলা দেন, আপনারা একটা কিছু হয়ে গেছেন। হ্যাঁ, রেমিটেন্স দেন যে এটা একটা কিছু হয়ে গেছেন। তো এই কথা হইছে, দেশের লাই কি করছেন? তাহলে রেমিটেন্স দিলে কি হয়ে যায়? যদি 100 মানুষ, একটা কথা খেয়াল রাখবেন, 100 মানুষ যদি বাংলাদেশের রাস্তা দিয়ে হাঁটে, অন্তত পক্ষ একটা 100 মানুষের মধ্যে কি একটা ভালো মানুষ নাই? ভালো মানুষ আসেনি? তাইলে এই ভালো মানুষটা দেখা গেছে একটা পাথর যদি বেঁকো এসে রাস্তার উপরে দেখে, দেখা গেছে বা একটা কাঁটা, কাঁটাটা দেখছে, এই কাঁটাটা ভালো মানুষটা সরাইয়া দেয়। আপনারা 100 মানুষ বাংলাদেশের জন্য কি করছেন? খালি রেমিটেন্স দিয়ে আপনারা একটা কিছু মহামারী কিছু হয়ে গেছেন। ওই বেচারা ভাত বেচা ভাত খায়, ওরে নিয়ে আপনারা উল্টা ফুল্টা কথা কইতেছেন, এটা আসলে ঠিক না।
তো আমি আসলে সহজে কারোরে কোনো কথা বলি না, আমার মানে বলতে ইচ্ছে করে না। কারণ আজকে আমি ওরে একটা কথা বললাম, কালকে আরেকজন আমার কথাটা বলবে, সেজন্য আমি সহজে কারোর বড় ধরনের কোনো কথা বলি না। তো সেজন্য বলছি ভাই, আপনিও মুসলমান, আমরাও মুসলমান, বা হিন্দু আছে, বাংলাদেশে হিন্দু আছে, বিদেশে হিন্দু আছে, বা বাংলাদেশে মুসলমান আছে, বিদেশেও মুসলমান আছে, আমরা সবাই ভাইয়ে ভাই। আপনি একটা রাগ করে একটা কথা বললেন, ও একটা বললো, তো ফাল্টা ফাল্টি বলি, আমি মনে করি এটা ঠিক না। কারোরে ছোট করে দেখা ঠিক না। আমার কথা হচ্ছে আমি যেতটুক যোগ্যতার মানুষ, আমি ততটুক ওজনের মতন চলাফেরা করতে হইব। আপনি আজকে 100 কোটি টাকার মালিক হয়েছেন, আল্লাহ নিতে 1 সেকেন্ড লাগে না। একটা কথা আছে ভাই, আল্লাহ দিলে থাকে, আব্বা দিলে থাকে না। এটা সবসময় স্মরণ রাখবেন। আব্বা যদি 1000 কোটি টাকাও দিয়ে যায়, আপনার সামান্য চুল পরিমাণ যদি একটা এই ফোড়া উঠে, মানে বিচি উঠে, ওইটা মেডিকেলে মেডিকেলে খাইয়ে দেব, যদি আল্লাহ না চায়। আব্বা দিয়ে গেলে কী হইব? আর সবসময় এটা খেয়াল রাখবেন, আল্লাহ যদি দেয়, 1 টাকা দেয়, 1 টাকা 1000 টাকা, 1 টাকা 1000 কোটি টাকা। আল্লাহ যেটা দিবে এটা থাকবে, আব্বা যেটা দিবে এটা থাকবে না। এটা সবসময় স্মরণ রাখবেন। কথাগুলো শুনতে তিতা লাগলো, কথাগুলো একসময় কাজে আসবে। মানুষকে ভাই বড় ধরনের কথা কখনো বললেন না, কারোরে তুচ্ছ ভাবি কোনো কথা বলা ঠিক না। যদি আমি প্রবাসী ভাইদের ব্যাপারে যদি খারাপ কিছু মন্তব্য করে থাকি, তাইলে এটা নিয়েও মানে আপনাদের কাছে ক্ষমা চাই। কারণ আপনারা হ্যাডম অনেক বড় কিছু হয়ে গেছেন, দেশে কিছু বলতে পারতো না। আরে ভাই, তো কিসে? আমি যদি বলি বিদেশে আপনি 50,000 টাকা বেতন, আমি যদি বলি আমি বাংলাদেশে আমি নিজে হাইটা হাইটা 50,000 টাকা ইনকাম করি, তো আপনি কি করতে পারবেন? আপনি কি নিতে পারবেন আমার টাকাগুলো? আপনি যে পরিশ্রম করেন 50,000 টাকা কামান, তা আমারে কি মানুষের বসায় বসায় টাকা বেতন দেয়? আমি কি এমনি বসে বসে টাকা ইনকাম করি? তো ওইটা ও একটা কথা বলছিল আর কি, যে আমি প্রবাসী থেকে টাকা বেশি ইনকাম করি। এটা বলা কি অপরাধ? এটা বলা অপরাধ না, যেটা সত্য কথাটা বলছে আর কি। একটা মানুষ সত্য কথাটাও কি বলা একবারে বন্ধ করে দিব? আপনাদের কথা অনুযায়ী বোঝা যায় মানুষ সত্য কথা বলতে পারতো না। একটা আশার কথা ভাই, কি বলবো, আপনারা একটু আমার কথাগুলো শোনেন কিনা একটু কমেন্ট করে জানায়েন তো ভাই। মাঝে মাঝে মানুষের কথাবার্তা শুনলে মানে এমন খারাপ লাগে, এমন মাথা গরম হয়ে যায়, মানে বলার বাইরে। তো এই আরে এ প্রবাসী প্রবাসী কি কষ্ট করেন, একবারে মহামারী কিছু হয়ে গেছেন। বাংলাদেশের মানুষ আরো কষ্ট বেশি করতেছে। আমার ভিডিওগুলো দেখেন, এখন থেকে আজকে 4-5 দিন ধরে মানে ছাড়তেছি, আগেও ছাড়ছি। তো আমি কত কাজ করি, যেটা পারি সেটাই করি, কথা হচ্ছে না। কাজ করলে শরম নাই, চুরি করলে সমস্যা। তো আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, ভালো ভালো কিছু শিখতে পারবেন। ভালো কিছু শিখতে হইলে দেখেন আমি কি কি করি, কাজের কোনো শরম নাই। সমস্যা আরেকটা আছে ভাই, এটা পরের ভিডিওতে বল মনে, কথা বলছেন, এমন কথা বলমু বললে <clears throat> বুঝা যাবেন, এখন বলবো না। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিও বড় হইলে কেউ দেখে না, পরের ভিডিওতে আবার আসমুনে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।